অসুস্থ হয়ে মৃত্যুর কোলে ঢলে পড়া এক অবলা ষাঁড়কে হিন্দু রীতি রেওয়াজ মেনে তার শেষকৃত্য সম্পন্ন করলেন গ্রামবাসীরা। শনিবার এমনটাই ছবি নজরে এলো মালদা রতুয়া দুই নম্বর ব্লকের আড়াইডাঙ্গা এলাকায়। গ্রামবাসীদের মুখ থেকে জানা গেছে, ষাঁড়টি গ্রামের ধর্মের ষাঁড় হিসেবে পরিচিত ছিল। তাকে সকলে ভোলেনাথ বলে ডাকত। ভোলেনাথ নামধারী ষাঁড়টি দিন পাঁচেক ধরে গুরুতর অসুস্থ ছিল। গ্রামবাসীরা অনেক সেবা শুশ্রূষা করে তাকে সুস্থ করে তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু সেই চেষ্টা বিফলে যায়। শনিবার ভোরের দিকে ষাঁড়টি মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর গ্রামবাসীরা মিলে হিন্দু রীতি রেওয়াজ মেনে খোল করতাল বাজিয়ে মৃত ষাঁড়ের দেহ গোবরজন্না শ্মশানে নিয়ে যান। সেখানেই মাটি খুঁড়ে মাটির নিচে তাকে সমাধিস্থ করা হয়।
হ্যাঁ,
কবে সেরেছিলেন?
হয়ে গেল বাবু তেরো চোদ্দ বছর।
আচ্ছা, আপনার কি নাম?
আমার মিলন ঘোষ।
মিলন কি জন্য সেরেছিলেন? মনে হচ্ছিল?
ও মানত না, ও ওর মার বাচ্চা একটাও বাঁচতো না।
আচ্ছা
তখন বাড়িতে মন্দির আছে, মা মনসা বললো তুমি ভোলে বাবার নামে গা কাটা হয়ে গেছে, ভোলে বাবার নামে ষাঁড় ছেড়ে দাও, অনেক বাচ্চা বাঁচবে। বারো তেরোটা বাঁচলো, সব মরলো, হারালো, এইটা লাস্ট।
আচ্ছা, এই ষাঁড়টা যে সাত দিন ধরে অসুস্থ ছিল, আপনি দেখতে এসেছিলেন?
আমি জানি না বাবা।
আচ্ছা।
তারপরে গার্জেন রাত্রে বললো যে।